নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ৮ ঘন্টা ডিউটির মাসে ২৬ দিনের একটা কাজের খবর নিয়ে এসেছি। মাসে ২৬ দিন ডিউটি করতে হবে এবং ৮ ঘন্টা করে। থাকার জন্য আপনি ভালো রুম পেয়ে যাবেন এবং খাবারের ব্যবস্থা রয়েছে। ভিডিওটা একটু স্কিপ করবেন না, শেষ পর্যন্ত ভালো করে দেখুন, যাদের একটা সত্যি কাজের প্রয়োজন। এখানে ৮ ঘন্টা করে কাজ করতে হবে এবং ৮ ঘন্টা কাজ করার পরে আপনি যদি চান যে আরও কাজ করব, তাহলে কিন্তু আপনি ওটি এখানে পেয়ে যাবেন, ওভার টাইম। কত ঘন্টায় কত টাকা রয়েছে সেটা এখন জানানো হয়নি, তবে ওটা আপনি যখন কাজ করবেন তখন অবশ্যই জেনে নেবেন। তো এখানে ৮ ঘন্টা ডিউটি রয়েছে এবং মাসে ২৬ দিন, এখানে ৩০ দিন নয়। যদি আপনি ৩০ দিন কাজ করতে চান তো এক্সট্রা কিন্তু এখানে টাকা আপনি পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো করে দেখুন, একটা দুর্দান্ত কাজের সুযোগ রয়েছে। এরকম কাজ কিন্তু বারবার আসে না, তাই যখন এরকম একটা কাজের খবর এসেছে অবশ্যই অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই প্রসেস খুবই সহজ রয়েছে, নাম্বার দেবো আমি, নাম্বারে কল করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ভিডিও শেষে নাম্বারটা দিয়ে দেবো। তো কী কাজ আছে, কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে জব লোকেশন সব কিছু আগে ভালো করে জানুন। আপনার জব লোকেশনটা কোথায়, আপনি কোথায় কাজটা করতে চাইছেন সেটা অবশ্যই দেখুন এবং অ্যাপ্লাই করুন। আর যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন, নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, তাহলে কী হবে, পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ কাজের খবর আপনি পেয়ে যাবেন এবং অ্যাপ্লাই করতে পারবেন। ঘন্টা ২৬ দিন, ৮ ঘন্টা করে এখানে কাজ আছে এবং মাসে ২৬ দিন। হ্যাঁ বন্ধুরা, এবং থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো দুর্দান্ত একটা কাজের খবর আছে, যারা চাইছেন কাজ করতে এখানে কাজ করতে পারেন। এখানে হালকা কাজে নিয়োগটা করা হচ্ছে। ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখুন এবং অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করার প্রসেস কী আছে সেটা আমি ভিডিও শেষে অবশ্যই বলবো। তো দেখুন, Haldiram foods recruitment update 2026। হ্যাঁ, 2026 সালে হলদিরাম কোম্পানিতে নিয়োগটা করা হচ্ছে। তো হলদিরাম একটা নাম করা অনেক বড় কোম্পানি, প্রত্যেকেই জানো তোমরা। তো এই কোম্পানিতে কিছু ভ্যাকান্সি বেরিয়েছে। কতগুলি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে? ১২০ প্লাস শূন্য পদে এখানে নিয়োগটা করা হচ্ছে, ১২০ প্লাস শূন্য পদে। হ্যাঁ, ছেলে মেয়ে উভয়ের জন্য কিন্তু সুযোগ রয়েছে। নতুন অভিজ্ঞ সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করার একটা সুযোগ পাচ্ছেন। যদি আপনার কোনো রকম কাজের অভিজ্ঞতা না থাকে, আপনি চাইলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। ওকে, বিভিন্ন ইউনিট ও ডিপার্টমেন্টে কিন্তু এই নিয়োগটা করা হচ্ছে। বন্ধুরা, এবারে আমরা চলে আসছি এখানে পোস্ট, কী কী পোস্টে নিয়োগটা করা হচ্ছে সেটা দেখুন। কী কী পোস্ট এখানে রয়েছে দেখুন। এখানে স্ন্যাক্স প্যাকিং অ্যাসোসিয়েট, ঠিক আছে, ফুড সেফটি অ্যাসিস্ট্যান্ট, যে কোনো একটা ভালো পোস্ট আপনি বেছে নিয়ে অ্যাপ্লাই করতে পারেন আপনার পছন্দ মতো, তবে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু পাবেন। Production support worker, machine attendant, inventory handler এবং ডিসপ্যাচ কোঅর্ডিনেটর, ঠিক আছে, sanitation crew, retail supply assistant. তো রিটেলের কাজটাও এখানে রয়েছে, যারা চাইছেন যে নিজের জেলার মধ্যে কাজ করতে, তো এটা রিটেল পোস্টে হয়, ঠিক আছে। ডকুমেন্টেশন ক্লার্ক রয়েছে, শিফট ইনচার্জ, এই কাজে অবশ্যই কিন্তু কাজের অভিজ্ঞতা প্রয়োজন। তো ভালো ভালো পোস্টে নিয়োগ করা হচ্ছে, আপনি যে কোনো একটা পোস্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী, ঠিক আছে। তারপর এখানে দেখুন আরও দুটো পোস্ট রয়েছে, আপনাদের বলে দিই। এখানে ইকুইপমেন্ট টেকনিশিয়ান এবং গেট সিকিউরিটি স্টাফ। সিকিউরিটি গার্ডে যারা অ্যাপ্লাই করতে চান তাদের জন্য এখানে কাজ রয়েছে। আর কাজের অভিজ্ঞতা না থাকলে হবে, এখানে ফ্রেশার কিন্তু নেওয়া হচ্ছে। বন্ধুরা, বয়স সীমা, আবেদন করার জন্য বয়সটা কি হয়ে থাকতে হবে সেটা দেখুন। তো 18 বছর থেকে 42 বছর পর্যন্ত এখানে বয়স সীমা চাওয়া হয়েছে। বিশেষ ক্ষেত্রে অভিজ্ঞদের জন্য এখানে বয়স সীমা কিন্তু বাড়বে, ঠিক আছে। দেখুন এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে পোস্ট অনুযায়ী সেটা কিন্তু এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে। বন্ধুরা, প্যাকিং সাপোর্ট এই পোস্টগুলোতে এখানে 8 পাস বা 10 পাস মিনিমাম কিন্তু শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। আর ফুড সেফটি যে পোস্ট আছে এই পোস্টে 12 লাগবে। হ্যাঁ বন্ধুরা, এই পোস্টে 12 লাগবে মিনিমাম শিক্ষাগত যোগ্যতা, ঠিক আছে। আর এখানে বলা হচ্ছে ফুড রিলেটেড কোর্স কিন্তু করে থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। মেশিন এখানে যে অ্যাটেন্ডেন্ট যে পোস্ট আছে এই পোস্টে আইটিআই লাগবে, আইটিআই, ঠিক আছে, বা ভোকেশনাল ট্রেনিং। আর ইনভেন্টারি বা ডিসপ্যাচে minimum 10th pass plus basic computer knowledge থাকলে অ্যাপ্লাই করা যাবে। আর এখানে স্যানিটেশন পোস্টে 8 পাস, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। Supply assistant 10th pass minimum, technician ITI diploma, ঠিক আছে, মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল। ক্লিয়ার? শিক্ষাগত যোগ্যতা কী লাগবে বলে দিলাম। এবারে দেখুন এখানে বেতন ও সুবিধা কী রয়েছে। তো 15,800 টাকা থেকে 28,500 টাকা পর্যন্ত এখানে প্রতি মাসে স্যালারি রয়েছে। এটা আপনার ইন্টারভিউর উপর ভিত্তি করে হবে, ঠিক আছে। জব লোকেশন কোথায় থাকবে সেইভাবে আলাদা আলাদা লোকেশনে আলাদা আলাদা কিন্তু স্যালারি রয়েছে। তো 15,800 টাকা থেকে 28,500 টাকা পর্যন্ত এখানে স্যালারি আছে। পিএফ ইএসআই ওভারটাইম সুবিধা রয়েছে, যেটা আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যে 8 ঘন্টা কাজ করার পরে আপনি যদি আরও কাজ করতে চান তো এখানে ওটি করতে পারেন। উইকলি অফ রয়েছে, ঠিক আছে, অ্যাটেন্ডেন্স এখানে যে রিওয়ার্ড সেটাও রয়েছে। ক্যান্টিন সুবিধা আছে বন্ধুরা, উৎসব বোনাস প্লাস বার্ষিক পারফরমেন্স ইনসেন্টিভও রয়েছে। তো এবার আমরা চলে আসছি এখানে জব লোকেশন, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোথায় কোথায় কাজের সুযোগ রয়েছে। ভিডিওটা একটু স্কিপ করবেন না, ভালো করে দেখুন এবং অ্যাপ্লাই করুন। তো কলকাতা লোকেশনে এখানে কাজের সুযোগ রয়েছে, যারা কলকাতাতে কাজ করতে চান তাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ আছে। এবং হাওড়া, দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়ি এবং রয়েছে বর্ধমান, খড়গপুর, হুগলি, মালদা, নদিয়া। ভালো করে দেখুন, একটু স্কিপ করবেন না, খুবই কম সময়ের মধ্যে সমস্তটা জানানোর চেষ্টা করছি। তো নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, দার্জিলিং, কোচবিহার। দেখতে পাচ্ছেন হুগলি, মালদা, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, দার্জিলিং, কোচবিহার, বিভিন্ন জায়গায় কিন্তু কাজের সুযোগ আছে। আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনি একটা ভালো পোস্টে এখানে অ্যাপ্লাই করতে পারেন। তো বলে দিই কীভাবে অ্যাপ্লাই করতে হবে। তো নাম্বার দেওয়া রয়েছে ভিডিওর মধ্যে এবং ভিডিওটির ডেসক্রিপশন বক্সে, আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। সমস্তটা ভালো করে নিজের দায়িত্বে যাচাই করে নেবেন, তারপর অ্যাপ্লাই করবেন। তো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আর কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।